হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দ্রুত চলে যাচ্ছি হচ্ছে ডিউটিতে। ডিউটিতে যাওয়ার সময় রাস্তার সৌন্দর্যগুলো আপনাদেরকে উপভোগ করার জন্য শেয়ার করি আর কি। আপনারা নিজেও উপভোগ করেন, আপনাদের অন্যজনকেও শেয়ার করে উপভোগ করার সুযোগ দেন। যাচ্ছি, দেখতে পাচ্ছেন, ক্যাম্প 9-এর উদ্দেশ্যে। এখান থেকে যেদিকে মন চায় সেদিকে চলে যাব আর কি। তো দেখতে দেখতে অনেক দূরে চলে আসলাম। এখানে পালকির সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওর মতো। এই যে ওভারলোড গাড়ির সাথে দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন ওভারলোড গাড়ি এখনো তিন চারটা রয়ে গেছে, তিনটা আছে। এর আগের ভিডিও তো ছিল এগুলা গাড়িগুলা। তো অবশেষে আবারও পায়রা সার্ভিস, সামনে পায়রা সার্ভিস দেখা হয়ে গেল। রাস্তার মধ্যে অনেক কিছুর সাথে দেখা হয়, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কোথায় কোথায় যাই। এই যে চলে আসলাম সমুদ্র তীরের সাথে দেখা, সামনাসামনি দেখা করার পর হচ্ছে আমি যাচ্ছি ডাইনে রোহিঙ্গা ক্যাম্পের এদিকে। তো আসলাম এখানে অফিসে, অফিসে এসে ডিউটি কোথায় জিজ্ঞেস করতে গেলাম, দেখি অনেক গাড়ি লোড করতেছে এখানে। তো এরা লোড করতেছে, আমারটা কবে লোড করবে এটা নিয়ে চিন্তা ভাবনায় আছি। তো এরা বলতেছে তুমি অন্যদিকে চলে যাও, তো আমি অন্যদিকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাকেও ডিউটি দিয়ে দিছে, বেড়া কিছু খুলতেছে গাড়িতে, বেড়া এগুলো তুলে কিন্তু আবার ক্যাম্পে ঢুকবো। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, কোথায় কোথায় যায়, কিভাবে নামায়, এগুলা কি কি করে না করে সবকিছু এই ভিডিওর মধ্যে পাবেন। দেখতে পাচ্ছেন বান দিচ্ছে মুরব্বী একজন, অনেক শক্ত করে বান দিচ্ছে, দুইজনে টানতেছে চিকন রশিটাকে। অবশেষে বান দেওয়া শেষের দিকে, এখন হচ্ছে বের হয়ে যাওয়ার পালা। বের হয়ে যাচ্ছি, লোড হয়ে গেছে গাড়ি, বের হয়ে হচ্ছে চলে যাব আনলোড পয়েন্টের উদ্দেশ্যে। চলে আসলাম হাইওয়ে রোডে, আবারও রোহিঙ্গা ক্যাম্পে ঢুকে যাব কিছুক্ষণ পর। চালাচ্ছি, অনেক টমটম মামার সাথে দেখা, দেখতে পাচ্ছেন টমটম, অটোরিকশা। তারপরে হচ্ছে বড় একটা বাস দাঁড়াইছিল এখানে, বাঁধার সম্ভাবনা ছিল আমার বেড়া, আমি দ্রুত চলে আসলাম। আর এসে দেখতেছি এখানে যেখানে যাওয়ার কথা সেখানে যাওয়া হচ্ছে না, অন্যদিকে দিচ্ছে আবার। এবার এদিকে ঢুকবো, বামে ঢুকে কিছুক্ষণ ওয়েট করবো, ওয়েট করে হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে যাবো আর কি। যে বামে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন, ঢোকার পর পুলিশ চেকপোস্ট, আবার চালান নিতে গেছি, চালান লিখতেছে অফিসার। চালান লেখার পরে হচ্ছে আমার স্বাক্ষর, এই যে স্বাক্ষর দিয়ে দিলাম। স্বাক্ষরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। স্বাক্ষর দেওয়ার পর হচ্ছে চালান ছিঁড়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে আবার রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে চলে গেলাম।
যাচ্ছি গাড়ির এদিকে, দেখতে পাচ্ছেন, উঠলাম, গাড়িতে উঠলাম, উঠে হচ্ছে চলে যাচ্ছি রোহিঙ্গা ক্যাম্পের উদ্দেশ্যে। একটু করে গেলে হচ্ছে আনলোড পয়েন্ট। তো দেখতে দেখতে অবশেষে আনলোড পয়েন্টে এসে দেখি কত বড় দানব একটা নিয়ে আসতেছে রাস্তার মধ্যে। এটা আমার গাড়ি আবার পিছনে ব্যাক দিলাম, পিছনে ব্যাক দিয়ে হচ্ছে তাদেরকে এটা নেওয়ার সুযোগ করে দিলাম। তারপরে হচ্ছে গাড়িটা সামনে নিয়ে আমাদেরটা আনলোড করবো আর কি এখন। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, সাথে থাকুন। এই যে এখন আনলোড করা শুরু, দ্রুত আনলোড করে ফেলতেছি। তো এটা একটু মিস্টেক হয়েছে নামানো, এরপর থেকে আমি আরেকটা চালু করছি এরকম, এক মাথা নামাই দিবা, তারপর উল্টাই দেবা এরকম। তো দেখতে দেখতে দ্রুত সবকিছু নামানো হয়ে যায় হঠাৎ আমার বুদ্ধি ধরে। এখন হচ্ছে চলে যাওয়ার পালা, এটা নামাই দিয়ে এই যে চলে যাচ্ছি। আবার রশিটা বুঝে নিলাম, এটা এখানে থাক, আমি চলে যাচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।